আসলে এটি একটি অনেক বড় অর্জন। একটা টিভি চ্যানেল তারা শুরু করে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, আর সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তারা তাদের কার্যক্রমের মাধ্যমে ঘটায়। তো প্রবাসী টিভি সেটি করতে পেরেছেন। আমরা মনে করি আমরাও একটি চ্যানেল পরিচালনা করি, বাট আমাদের অনেক ব্যর্থতা আছে, আমরা অনেকগুলো কাজ করতে পারি না। কিন্তু প্রবাসী টিভি এই টরেন্টোর বুকে এমন কোনো কাজ নাই, এমন কোনো অনুষ্ঠান নাই যেখানে প্রবাসী টিভি নাই। অনুষ্ঠান মানে হচ্ছে প্রবাসী টিভি যে কোনো ধরনের কোনো কার্যক্রম সেটি প্রবাসী টিভি তুলে ধরে। কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশ কনসুলেট অফিসে, সেখানে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরেন্টো এবং আরও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সেখানে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে হাই কমিশনারের কাছে গিয়েছিলেন, সেটিও কভার করেছে প্রবাসী টিভি। তো প্রবাসী টিভি সব জায়গায়। আর এই প্রবাসী টিভির আজকে পঞ্চম বর্ষ পূর্তি, এই পঞ্চম বর্ষ পূর্তিতে অনেক গুণীজন এখানে এসেছেন, বিশেষ করে টরেন্টোর সকল গুণীজন তারা এখানে এসেছেন। তো প্রবাসী টিভির শুভকামনা জানাই। বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি এস এম রেশাদ চৌধুরী সাহেব, আহাদ খন্দকার এবং আরিফ ভাই, মাহবুব চৌধুরী রনি এবং দিন ইসলাম ভাই, সবার প্রতি অনেক অনেক শুভকামনা। প্রবাসী টিভি এগিয়ে যাবে দুর্বার গতিতে। আমার পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ।